আসসালামু আলাইকুম, New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিয়ে এসেছি, অফিসিয়াল ব্যবহার করতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি ফুল শার্টের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি শার্টের বাটনের যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে, চায়না অ্যাক্সেসরিজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে বাটনগুলো। আর আপনি শার্টে পেস্টিং করা আছে, সেলাই নেই কোনো। দেখছেন কাপড়টা কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, কোনো সেলাই ছাড়া এই শার্টগুলো পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, শার্টের ফ্যাব্রিকটি অনেক সফট হবে। আর সেলাইয়ের ফিনিশিংটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি শার্টের সেলাইয়ের ফিনিশিং হাই লেভেলের হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন লোগোর ডিজাইনটি দেখুন, পার্কল্যান্ডের শার্ট অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লোগো করা আছে। আর সাইজ থাকছে তিনটি করে সাইজ থাকছে, এম এল এক্সেল তিনটি করে সাইজ থাকবে আমাদের কাছে। দেখুন কলারের শেপটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, দেখুন কতটা কোয়ালিটিফুল করা হয়েছে। সেলাইয়ের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই শার্টগুলো সেলাই ছাড়া দেখুন সামনের বডিটা সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। চেকটি আমাদের কাছে তিনটি কালার আছে এই শার্টটা, যার যেটি লাগিয়ে নিতে পারবেন, একেবারে যেন প্রাইস থাকবে। সম্পূর্ণ বডিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সেলাইয়ের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম। যারা এই ধরনের সুন্দর সুন্দর শার্ট চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। একেবারে যেন প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে পেয়ে যাবেন অনলাইনে, মাত্র 1250 টাকা করে অনলাইনে পেয়ে যাবেন অফার প্রাইস।